It's a mind blowing, it's a really really good. মানে আমার আমার আমাকে তো একদিন দুনিয়া থেকে যেতেই হবে, এটি বাস্তব সত্য কথা। কিন্তু অনেক সময় আমাকে মধুদা ডাকে, আমি অনেক খুশি হই। আসলে মধুর ক্যান্টিনটা ছবিটা তৈরি, শুটিং শুরু হয়েছে এবং আপনারা জানেন যে ডাকসু নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের কারণে পুরো ইউনিভার্সিটি কিন্তু গ্যাদারিং। আর এই ছবিটির শুটিংটি ইউনিভার্সিটি ছাড়া, মধুর ক্যান্টিন ছাড়া কোনো রকমই সম্ভব না। আমার মনে হয় ডাকসু নির্বাচনটা গেলে এবং দেশ আর ইউনিভার্সিটি যদি সুন্দর একটি সমতল একটি সুন্দর জায়গায় থাকে তাহলে শুটিংটা শুরু হবে। এবং শুটিংটা শুরু হলেই আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে শুটিংটা শেষ করেই আমার খুব ইচ্ছা আছে এই ছবিটি আমি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতে আমার খুব ইচ্ছা। It's a mind blowing, it's a really really good. মানে আমার আমার আমাকে তো একদিন দুনিয়া থেকে যেতেই হবে, এটি বাস্তব সত্য কথা। কিন্তু অনেক সময় আমাকে মধুদা ডাকে, আমি অনেক খুশি হই। আর মধুর ক্যান্টিনটার জন্য আসলে আমি খুব মুখিয়ে আছি এবং আপনারা দোয়া করবেন এই ছবিটা যেন আমি শেষ করতে পারি, সুস্থ থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চলচ্চিত্রটা যেভাবে মরে যাচ্ছে আমি খুব কষ্টের মধ্যে আছি। এবং অনেকেই বলে যে শিল্পী সংকট, আসলে শিল্পী সংকট না, পরিচালকরা ভালো গল্প সবাইকে নিয়ে একত্র করে যদি ছবি বানায় আমার মনে হয় আবারও জাগ্রত হবে চলচ্চিত্র। মধুর ক্যান্টিন ছবি তো হচ্ছে না, ছবি তো হচ্ছে না। আপনি সাকিবের হাতে কয়টা ছবি একটু সাকিবকে জিজ্ঞেস করেন তো। অনলি ফর সাকিবের কথাই বলছি, অন্যান্য আর্টিস্টের কথা বাদই দেন না। আমাদেরকে এখন প্রশ্নই করবেন না হাতে কয়টা ছবি আছে, ছবি তো নাই। তাহলে এখন আর ওইটা বলার অপেক্ষা রাখে না। আমি মনে করি যারা নাকি প্রডিউস করছে তাদেরকে আমার কাছে আমার কাছে মনে হয় ফেরেশতা। যারা পরিচালকরা ছবি বানাচ্ছে এখন আমার কাছে মনে হয় ফেরেশতা এই দুর্যোগ টাইমে। তো সো that আমরা এখনো আশাবাদী এই চলচ্চিত্রটাকে নিয়ে, কারণ এই চলচ্চিত্রের দ্বারাই কিন্তু আজকে আমি ওমর সানী, না হলে কিন্তু এতগুলি যে news twenty four, Jamuna T V, Gazi T V, তারপর নাগরিক, মানে সেভেন্টি ওয়ান, এরা কিন্তু কেউই আমাকে ফলো করতো না। সো that চলচ্চিত্র বাঁচলেই আমরা বাঁচব। প্রচারণার বিষয়টা খুব যে পিছিয়ে আছি তা কিন্তু না। আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, আমাদের হলের মানুষগুলি কিন্তু ছবি দেখতে চায়, ছবি দেখতে চায় কিন্তু সিনেমা হলের মানুষগুলি কিন্তু পরিবেশ পায় না। মিনিমাম মিনিমাম আরো প্রায় একশো সিনেপ্লেক্স হওয়া উচিত। সিনেপ্লেক্সগুলি হলেই ছবি দেখা শুরু করবে মানুষ। আর একটি বোধহয় আমার জানা উচিত, আমি ভুল বলছি কিনা, যদি ভুল বলে থাকি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। সেটা হচ্ছে আমি যতটুকু জানি সিনেপ্লেক্সের সিনেপ্লেক্সের নিয়ম অনুসারে এইট্টি পার্সেন্ট ছবি বাংলা ছবি চালানোর কথা, আর টেন পার্সেন্ট হচ্ছে হচ্ছে ইংলিশ ছবি চালানোর কথা, আর বাকি থাকে হচ্ছে টেন পার্সেন্ট I think, R R ten percent হচ্ছে অন্য ভাষাভাষী চলচ্চিত্র তৈরি মানে চলার কথা। আসলেও কি সিনেপ্লেক্সে কি এইট্টি পার্সেন্ট বাংলা চলচ্চিত্র চলছে? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে বাংলা ছবি তো রিলিজ হচ্ছে না। এটা একটা ফ্যাক্ট। আসলে প্রচারণার কথাটা হচ্ছে একটা মানিটেরিয়াল ব্যাকআপ তো আছেই, আর যারা প্রকৃত শিল্পী যারা প্রকৃত শিল্পী তারা কিন্তু প্রচারণায় অংশগ্রহণ করে। আপনারা জানেন কয়েকদিন আগে একটি ছবির উদাহরণ দিব, রাত্রির যাত্রী। mousumi আমার জানা মতে অনেক প্রচারণায় অংশগ্রহণ করেছে, অন্য কাউকে আমি বলবো না। এবং প্রচারণার কাজে শিল্পীদের একটু দূরত্ব আছে, এটা আমি ফিল করি। কারণ এই প্রচারণার কাজে যদি শিল্পীরা আরও এগিয়ে আসে, আমার মনে হয় চলচ্চিত্রের জন্য আরও বেটার একটা অপশন হবে।